নেয়ামত সম্পর্কে আমাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। সূরাতুন নাহল আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলার যত নিয়ামত আছে ওই নিয়ামতগুলা গণনা করে শেষ করা যাবে না, যাবে? যাবে না। তাহলে আমরা কিভাবে আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করব? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, সূরাতুত তাকাসুরের আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা বলেন, সেদিন আল্লাহ তাআলা অবশ্যই মানুষকে জিজ্ঞাসা করবেন নেয়ামত সমূহ সম্পর্কে। নেয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা সকলকেই প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন। এখন প্রশ্ন আসতে পারে, আগের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আমার এত নেয়ামত তোমরা গুণে শেষ করতে পারবে না। আর এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের কাছ থেকে নেয়ামতের হিসাব নিব, জিজ্ঞাসা করব। তাহলে নেয়ামত যদি গুনতেই না পারি, তাহলে নেয়ামতের শুকর আদায়টা কিভাবে করব? প্রশ্ন আসে কিনা? হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, ও দয়ার মালিক, এত তোমার নেয়ামত গুনেও শেষ করতে পারবো না, তাহলে শুকর আদায় কিভাবে করব? তখন আল্লাহ তাআলা বলেন, তুমি যদি নিজেকে যদি নত করে দাও আমি আল্লাহর নেয়ামতের সামনে, আর সকল কাজেই যদি বলো আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, যদি তুমি সব নেয়ামত ভোগ করো আর বলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে আমি আল্লাহ তাআলা ধরে নিব তুমি আমার শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত। তাহলে বাঁচার উপায় আছে না নাই? কি বলবেন? আলহামদুলিল্লাহ। কি বলবেন? সব সময় নিজেকে ছোট করে ফেলবেন আর শুকর আদায় করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত করে নিবে। না নাফরমানি করবে? শুকর গুজার হওয়ার দরকার আছে না নাই? সব সময় শুকর গুজার হবে। এখন আসেন হাদিসের মধ্যে এসেছে, ক্বালান নবী।